গতকাল ইউটিউবে ঢুকেছি, ইউটিউবে ঢোকার পরে দেখতেছি মিস্টার বিস্টের একটা ভিডিও, যে গতকাল নাকি মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে, বিশ্বের এক নাম্বার ইউটিউব চ্যানেলে দশ বছর পূর্ণ হয়েছে। দশ বছর আগে মিস্টার বিস্ট কি ভিডিও বানাই বানিয়েছিল একটা, আমরা সবাই জানি যে মিস্টার বিস্ট শুরুর দিকে গেমিং ভিডিও বানাইতো, তবে তারও আগে যেদিন মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে আঠারো হাজার সাবস্ক্রাইব ছিল অ্যান্ড হচ্ছে মিস্টার বিস্টের তখন শুরু জার্নিটা, তখন কথা বলতে পারতো না, কিভাবে কথা বলতো, মানে আমারই ভালো লাগে মিস্টার বিস্টকে। বাকি হচ্ছে সেই মানুষটা তখন বলতেছিল যে একটু সাপোর্ট করেন না, একটু সাপোর্ট করেন না, মানে আমরা যেমন টিকটকে যা সাপোর্ট চাই, মিস্টার বিস্ট ঠিক সেরকম ভাবে সাপোর্ট চাইতেছে যে আমি দুই হাজার পঁচিশ সালে ভিডিও আপলোড করবো, দুই হাজার পনেরো সাল তখন চলতেছিল, তো পঁচিশ সালে কি আমার ওয়ান মিলিয়ন হবে কি হবে না, এরকম মিস্টার বিস্ট বলতেছিল। তো আমি দেখে অবাক হইলাম যে যেই মিস্টার বিস্ট মানে জিমি এখন বিশ্বের এক নাম্বার ইউটিউবার, যে এক মিলিয়নের আশা করেছিল, আজকে তার ইউটিউব চ্যানেলে চারশো তেতাল্লিশ মিলিয়ন চারশো তেতাল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইব, এক মিলিয়নের আশা করেছিল দশ বছরের ব্যবধানে। এই জন্য যারা মেহনত করতেছেন, কষ্ট করতেছেন, করে যান, দেখবেন আপনার আগামী দশ বছর পর আপনার কি হবে সেটা আপনি নিজেও জানেন না। মিস্টার বিস্ট জিমি অয়ও জানতো না, ঠিক আছে। এই জন্য কাকে কোথায় কখন আল্লাহ তাআলা নিয়ে যাবে। আমি সরাসরি বলবো যে জিমিকে আমি ভালোবাসি, মিস্টার বিস্টকে পছন্দ করি, তার ভিডিও দেখি, আল্লাহ তাআলা যেন তাকে যেন ইসলামের জন্য কবুল করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, like, comment, share and subscribe করে দিবেন।